স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে।
স্বৈর শাসক শেখ হাসিনার সময় কিন্তু আমরা উন্মুক্ত জায়গায় ঈদ উদযাপন করতে পারি নাই। আমরা আপনারা লক্ষ্য করবেন যে আমরা এই ঈদ উদযাপন আমরা যখন হইতো তখন দেখা যেত যে আমাদের বিভিন্ন জায়গায় পালিয়ে থাকতে হইতো, কারণ তখন আমাদের বিরুদ্ধে মামলা হুলিয়া সবসময় লেগেই থাকতো, যার কারণে আমরা পরিবারের সঙ্গে ঈদ করতে পারতাম না। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা যে আজকে যে দুদিনব্যাপী ঈদ উদযাপন করতেছি, এই ঈদ উদযাপনের যে মহাপরিকল্পনাকারী এবং আমাদের যে প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তিনি কিন্তু এই অঞ্চলে মানুষের সুখ দুঃখ হাসি কান্নার সঙ্গে সবসময় জড়িত থাকেন। তিনি চায় এই অঞ্চলে মানুষকে স্বপ্ন দেখাতে এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করতে। আপনারা দেখেছেন আজকে আটচল্লিশ ঘন্টার যে তিস্তা বাঁচাও আন্দোলনের যে ডকুমেন্টারি এখানে দেখানো হচ্ছে, এই ডকুমেন্টারির সহিত যারা জড়িত রয়েছে তারা উৎসাহিত হচ্ছে, যারা হতে যারা সেদিন উপস্থিত ছিল না তারাও আগামী দিনে এই তিস্তা বাঁচাও আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য কিন্তু তাদেরকে উৎসাহ প্রদান করা হচ্ছে। আপনারা দেখতে পাবেন এখন থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে জনপ্রিয় কণ্ঠশিল্পী আপনার হচ্ছে সালমা, সে কিন্তু এখানে গান পরিবেশন করবেন। গান পরিবেশন করবেন উত্তরবঙ্গের বিখ্যাত বাউল শিল্পী সুকুমার রায়। তারা কিন্তু গানের সুরমোচনায় এই লালমনিরহাটের মানুষকে কিন্তু আজকে আনন্দ ঘন করে এবং তাদের ঈদ উদযাপনকে কিছু সময়ের জন্য হলো দুঃখ কষ্টকে ভুলে আনন্দ দেবে। আমরা বিশ্বাস করি এই অঞ্চলের মানুষ আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর কর্মকাণ্ডে তারা উৎসাহিত হচ্ছে এবং তারা এই কর্মকাণ্ডের সঙ্গে তারা আগামী দিনেও থাকবে এবং আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর হাতকে শক্তিশালী করবে। আমরা যুব সমাজ, মানুষ আজকে মাদকের সাথে সম্পৃক্ত হচ্ছে, মাদককে ছেড়ে খেলার মাঠে, গানের মাঠে এবং সর্বত্র লালমনিরহাটকে সমৃদ্ধ করার কাজে এগিয়ে আসবে। আজকের এই অনুষ্ঠান থেকে এটাই আমাদের প্রত্যাশা।
আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল দুলু মহোদয় সবসময় এই অঞ্চলের মানুষকে নিয়ে ভাবেন, এই জেলার মানুষকে নিয়ে ভাবেন, এই বিভাগের মানুষকে নিয়ে ভাবেন। কিন্তু গত পাঁচই আগস্টের পূর্বে পাঁচ পাঁচই আগস্টের পূর্বে এই ফেসিস্ট সরকার কোনোভাবেই এই ঈদ আনন্দ উৎসব করার মতো আমাদেরকে কোনো সময় কোনো জায়গার অনুমতি দিত না, যার কারণে আমাদের প্রিয় নেতা সীমিত আকারে তার বাসভবনে বড় বাড়িতে এই আয়োজনগুলো করে থাকতেন। কিন্তু পাঁচই আগস্টের পরে এই ফেসিস্ট মুক্ত বাংলাদেশে এবারই প্রথম সর্বপ্রথম আমরা এই কালেক্টরেট মাঠ, এই গত পনেরো বছরের মধ্যে ষোলো বছরের মধ্যে আমরা এবারই সর্বপ্রথম কালেক্টরেট মাঠের অনুমতি পেয়েছি, যার কারণে আমাদের প্রিয় নেতা বৃহৎ আকারে এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই যে তিস্তা পাড়ের ডকুমেন্টারি ভিডিও এগুলো মানুষের মাঝে দেখাচ্ছেন এবং মানুষজন উৎসাহিত হচ্ছে। লালমনিরহাট সদর উপজেলা সহ পুরো জেলা বাসী আজকে এই জায়গায় উপস্থিত, তারা এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছেন এবং ঈদের আনন্দ একজন আরেকজনের সাথে ভাগাভাগি করে নিচ্ছেন, যেটা পাঁচই আগস্টের আগে কোনোভাবেই সম্ভব ছিল না। এক একজন এক এক জায়গায় পালিয়ে থাকতো, কেউই বাড়িতে থাকতে পারতো না। তা আমরা মনে করি যে এই ফেসিস্ট মুক্ত হওয়ার পরে এইবারে যে ঈদ আনন্দ উৎসব, এটি খুবই উৎসবমুখর এবং এতে জনগণ ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং আমাদের প্রিয় নেতাও তার সাধ্যমতো তার সাধ্যমতো সে আপ্যায়ন করার এবং এই অনুষ্ঠান করার চেষ্টা করেছেন। ইনশাল্লাহ আমার মনে হয় সমগ্র লালমনিরহাট জেলাবাসী এতে খুবই আনন্দিত এবং খুবই খুশি।
উত্তর অঞ্চলের মানুষকে আজ আন্দোলন করতে হচ্ছে।
এই পানি বন্টন নিয়ে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের মানুষের সাথে অপ্রতিবেশীমূলক আচরণ করেই চলেছে। আপনাদের সকলের জানা আছে, আজকে প্রায় পঞ্চাশ বছর হলো ফারাক্কার অভিশাপ থেকে বাংলাদেশ মুক্তি পায় নাই। এখন আবার তিস্তা বাংলাদেশের জন্য আরেকটা অভিশাপ হিসেবে দেখা দিয়েছে। সব আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের প্রতিবেশী উজানের গজলডোবায় একটা বাঁধ নির্মাণ করেছে, করে তিস্তার এই স্বাভাবিক পানি প্রবাহকে তারা নিয়ন্ত্রণ করে চলেছে। তাদের এই অপ্রতিবেশীমূলক আচরণের কারণে আজকে উত্তরাঞ্চলের লাখো কোটি জনগণ বন্যায়, খরায় দুর্বিষহ জীবন পার করছে। পানির অভাবে তিস্তার বুকে আজকে ধু ধু বালুচর। একদিকে পানির অভাবে নষ্ট হচ্ছে হাজার হাজার কোটি টাকার ফসল, আবার কখনো হঠাৎ করে, এই দেখেন দুই দিন আগে যেমন হয়েছে, হঠাৎ করে উজান থেকে ছেড়ে দিচ্ছে পানি, আর সেই পানির কারণে বন্যায় ভাসিয়ে দিচ্ছে সাধারণ মানুষের ঘর বাড়ি, কৃষকের আবাদি ফসল ভাসিয়ে দিচ্ছে। প্রত্যেক বছরে বন্যার কারণে পরাজয় প্রায় সময় বন্যার কারণে, এমনকি কোন কোন সময় বছরে তিনবারও বন্যা হয়েছে এই অঞ্চলে। আর এই বন্যার জন্য প্রতি বছর তো ভাঙন তো আছেই, নদীর ভাঙন, শস্যের যে আর্থিক ক্ষতি হচ্ছে প্রায় লক্ষ কোটি টাকার আর্থিক ফসলের ক্ষতি হয়। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এই যে পাঁচই অগস্ট চলে গেল, এই পাঁচই অগস্টে আমরা দেখেছি একজন পালিয়ে গিয়েছে এই দেশ থেকে, একটা খুনি এই দেশ থেকে পালিয়ে গেছে, স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই স্বৈরাচার একটা কথা বলেছিল একবার, নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। কি সেই কথাটা? স্বৈরাচার বলেছিল, ভারতকে যা দিয়েছে সেটি তারা সারা জীবন মনে রাখবে। প্রিয় ভাই বোনেরা, এই ভারত শুধু পলাতক স্বৈরাচারকেই মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি। সেজন্যই পানির যে ন্যায্য হিস্সা বঞ্চিত তিস্তা পাড়ের বিক্ষুব্ধ জনগণের মনে প্রশ্ন, পলাতক স্বৈরাচারকে ভারত যা দিয়েছে বা পলাতক স্বৈরাচার ভারতকে যা দিয়েছে, সেই পলাতক স্বৈরাচারকে আশ্রয় দেওয়া ছাড়া ভারত কি বাংলাদেশকে আর কিছু দিয়েছে? কিচ্ছু দেয় নাই। সারা বিশ্ব জুড়ে প্রিয় ভাই বোনেরা, সারা বিশ্ব জুড়েই কিন্তু সব প্রতিবেশী রাষ্ট্রের মধ্যেই সমস্যা সমাধান কিংবা পারস্পরিক স্বার্থ জড়িত থাকে।
নিজ নিজ দেশের স্বার্থ রক্ষা করে প্রত্যেকটি দেশই কিন্তু সমস্যার সমাধানগুলো করে, সমস্যাগুলো নিরসন করে। আমরা সবাই জানি এটি হচ্ছে কূটনৈতিক রীতি। কিন্তু এই যে খুনি স্বৈরাচার পালিয়ে গিয়েছে যে পাঁচই আগস্ট, আমরা দেখেছি জোর করে অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখতে গিয়ে নিজেকে সে তাদের সেবা দাসীতে পরিণত করেছিল। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন এবং জাতীয় নদী রক্ষা কমিশন পর্যন্ত সম্পূর্ণ অকার্যকর রেখেছিল। সারা দেশের মানুষ জানে এখনো ভারতের সঙ্গে বাংলাদেশের বিরাজমান ফারাক্কার সমস্যার সমাধান হয়নি। জনগণের উত্তরাঞ্চলের বিশেষ করে জনগণের বহু প্রত্যাশিত তিস্তা চুক্তিও হয় নাই, অথচ সকল আন্তর্জাতিক রীতিনীতি ভঙ্গ করে এই পলাতক স্বৈরাচার, এই খুনি স্বৈরাচার প্রতিবেশী দেশকে ট্রানজিট শিপমেন্টের বন্দর ব্যবহারের একতরফা সুবিধা দিয়ে গেছে। এইসব চুক্তিতে মিনিমাম ন্যায্যতা পর্যন্ত রক্ষা করে করা হয় নাই। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের মানুষ মনে করে প্রতিবেশী দেশের সঙ্গে প্রয়োজনে সকল অসম, অন্যায্য এবং একতরফা যে সকল চুক্তি, এইগুলো পুনর্মূল্যায়ন কিংবা পুনর্বিবেচনা করা দরকার। প্রিয় ভাই বোনেরা, সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয়। আমাদের পররাষ্ট্রনীতির এটি হচ্ছে মূল স্লোগান বা মূল নীতি। কিন্তু সময়ের প্রয়োজনে সময়ের প্রয়োজনে হয়তো এই স্লোগানটি বা এই নীতিটি পুনর্বিবেচনা করা দরকার। বর্তমান বিশ্বে স্থায়ী শত্রু, স্থায়ী মিত্র বলে কিছু নেই, বরং একটা দেশের সঙ্গে অপর দেশের সম্পর্ক হবে পারস্পরিক স্বার্থ রক্ষা, ন্যায্যতা এবং প্রয়োজনের ভিত্তিতে। সুতরাং সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে নিজ দেশের এবং জনগণের স্বার্থ রক্ষাই হতে হবে প্রথম এবং প্রধান অগ্রাধিকার। এ কারণেই বিএনপির স্লোগান সবার আগে বাংলাদেশ। বন্ধুত্বের দোহাই দিয়ে বাংলাদেশের জনগণ আর কাঁটাতারের বেড়ায় ফেলানির ঝুলন্ত লাশ দেখতে চায় না। সীমান্তে নিরীহ বাংলাদেশিদের রক্তাক্ত মনোদেহ আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। প্রিয় দেশবাসী, প্রিয় তিস্তা পাড়ের ভাই বোনেরা, প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিস্যা না দেয়, বা দিতে যদি দেরি করে, তিস্তা চুক্তি করতে অনীহা দেখায়, তাহলে দেশ এবং জনগণের স্বার্থে, জনগণকে বাঁচাতে, কৃষিকে বাঁচাতে, কৃষককে বাঁচাতে, নদী বাঁচাতে, নাব্যতা রক্ষা করতে তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরকেই আমাদের বাঁচার পথ খুঁজে নিতে হবে। দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে এবং এ কারণেই আমরা মনে করি পানির ন্যায্য হিস্যা আদায় করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে বাংলাদেশের দাবি তুলে ধরতে হবে। একই সাথে প্রতিবেশী দেশের সাথেও আমাদেরকে কূটনৈতিক কাজ করতে হবে, কূটনৈতিকভাবে আলোচনা শুরু করতে হবে। আবার আন্তর্জাতিক অংশগ্রহণের উদ্যোগের অংশ হিসাবে আর সময় ক্ষেপণ না করে অবশ্যই আমরা মনে করি বাংলাদেশকে উনিশশো বিরানব্বই সালের ওয়াটার কনভেনশন এবং উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশনে স্বাক্ষর করা জরুরি হয়ে পড়েছে। প্রিয় ভাই বোনেরা, আন্তর্জাতিক উদ্যোগের পাশাপাশি বিশেষ করে উত্তরাঞ্চলকে মরুকরণ থেকে বাঁচাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কোনোই বিকল্প নেই। আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র জনগণের সমর্থনে আল্লাহর রহমতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী দিনে অবশ্যই আমরা অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সব রকম উদ্যোগ আমরা ইনশাআল্লাহ গ্রহণ করব। পাশাপাশি পাশাপাশি বর্ষা সহ অন্য অন্য উৎস থেকে পানি সংরক্ষণ করে রাখার জন্য বাংলাদেশের ভেতরে থাকা তিস্তার ডান পাশের সাতটি নদী এবং তিস্তার বাম পাশে পাঁচটি শাখা বা উপনদী, এগুলোকেও খনন করা অত্যন্ত জরুরি, এগুলোকেও খনন করতে হবে আমাদের। এছাড়াও পানির বিকল্প উৎস তৈরি এবং পানি সংরক্ষণের জন্য নদী ও পানি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে জলাধার নির্মাণ এবং পুনরায় শহীদ জিয়ার সেই খাল খনন কর্মসূচি চালু করব ইনশাল্লাহ আমরা।
প্রিয় ভাই বোনেরা, আমার সামনে এখানে বহু সম্মানিত মুরব্বী রয়েছেন। সে মুরব্বীদের উদ্দেশ্যে বলতে চাই, প্রিয় মুরব্বী বর্গ, আপনাদের অনেকেরই মনে আছে সারা দেশে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচির কথা। তখন একটি স্লোগান ছিল, বিখ্যাত স্লোগান, কৃষকের কাছে, গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে একটি পরিচিত স্লোগান ছিল, প্রিয় স্লোগান ছিল। কি সেটি? খাল কাটা হলে সারা দূর হবে বন্যা খরা। প্রিয় দেশবাসী, উত্তর অঞ্চলের সংগ্রামী ভাই ও বোনেরা, দেশের জনগণের সকল গণতান্ত্রিক রাজনৈতিক মানবাধিকার কেড়ে নিয়ে ভোটের অধিকার ডাকাতি করে পলাতক স্বৈরাচার দেশে মাফিয়া সাম্রাজ্য গড়ে তুলেছিল। এই পলাতক খুনি স্বৈরাচারের আমলে জাতীয় নির্বাচনকে খেল তামাশার বিষয়বস্তু বানিয়ে ফেলা হয়েছিল। জনগণকে বিগত পনেরোটি বছর ভোট দিয়ে সংসদ সরকার, অর্থাৎ জনগণের নিজের সরকার প্রতিষ্ঠা করার কোনোই সুযোগ দেওয়া হয় নাই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট এই মাফিয়া, এই খুনি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর থেকে জনগণের অধিকার পুনর্প্রতিষ্ঠার সুযোগ এবং সম্ভাবনা আবার তৈরি হয়েছে। তৈরি হয়েছে ভোটের অধিকার প্রয়োগ করে জনগণের কাছে দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার সুযোগ। কিন্তু গণতন্ত্রের পক্ষের শক্তি কিংবা সরকারের কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে এই খুনি পলাতক স্বৈরাচার আর তার দোসররা পুনর্বাসনের সুযোগ না পায়, সে ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। সে ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে অতীতের মতন। গণতান্ত্রিক দলগুলোর পক্ষ থেকে জাতীয় নির্বাচনের কথা শুনলেই অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ বিচলিত হয়ে ওঠেন। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন, জাতীয় নির্বাচন নিয়ে এক এক উপদেষ্টা এক এক রকমের বক্তব্য এই খুনি মাফিয়া চক্রের সামনে বিশৃঙ্খলা সৃষ্টির পথ সুগম করে দেয়। এই জন্যই বিএনপি বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের কর্মপরিকল্পনার রোড ম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছে, প্রতিবার আহ্বান জানিয়েছে।
তিস্তা তীরের প্রিয় ভাই বোনেরা, দুই দিন ধরে আপনারা আপনাদের দাবি নিয়ে তিস্তা পাড়ের এগারোটি পয়েন্টে আপনারা কর্মসূচি পালন করেছেন। আপনাদের এই আন্দোলন অবশ্যই ইনশাল্লাহ বৃথা যাবে না। আপনাদের এই আন্দোলনে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ত্বরান্বিত হবে ইনশাল্লাহ। জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অবশ্যই আমরা সকলকে সাথে নিয়ে তিস্তার সমস্যার সমাধান করব। তবে তবে এই যে একটু আগে যতগুলো কথা বললাম যে কিভাবে আমরা কি কি উপায় কি কি করব তিস্তার পাড়ের মানুষের সমস্যার সমাধানের জন্য, কিভাবে তিস্তা মহাপরিকল্পনা যে বাস্তবায়ন করব বা বাস্তবায়ন করার যে অঙ্গীকার করেছি, এই কাজ যদি আমাদেরকে করতে হয় তবে আপনাদেরকে একটি দায়িত্ব পালন করতে হবে, আপনাদেরকে একটি কাজ করতে হবে। সেজন্য আগামী জাতীয় নির্বাচনে আপনাদেরকে আপনাদের প্রিয় দল বিএনপির পাশে থাকতে হবে। বিএনপির দরকার আপনাদের সমর্থন। আপনাদের সমর্থন থাকলে, দেশবাসীর সমর্থন থাকলে ইনশাল্লাহ আমরা এই ধরনের তিস্তা সহ আর যেই কাজগুলো আছে ইনশাল্লাহ সেই কাজগুলো বা সেই সমস্যার সমাধান করার আমরা সুযোগ পাবো ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, ইনশাল্লাহ ভবিষ্যতে তিস্তা পাড়ে নয়, দেখা হবে আপনার গ্রামে আর দেখা হবে আপনার ঘরে। আসুন, এই যে গত দুই দিন ধরে আমরা সকলে মিলে এখানে একত্রিত হয়েছি, এই যে হাজারো লক্ষ মানুষ গত দুই দিন ধরে যে আপনারা এখানে প্রতিবাদ গড়ে তুলেছেন, সারা বিশ্বকে দেখিয়েছেন কিভাবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের মানুষ, তিস্তা পাড়ের মানুষ ঐক্যবদ্ধ হতে পারে নিজেদের অধিকার আদায়ের জন্য। আসুন, আজকে এই দুই দিনের এই কর্মসূচিতে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি। কি সেই প্রতিজ্ঞা? সেই প্রতিজ্ঞা হলো, জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে বাংলাদেশ বাঁচাও। এই হোক আমাদের স্লোগান, জাগো বাহে তিস্তা বাঁচাও, জাগো বাহে দেশ বাঁচাও। আসুন, এই হোক আমাদের স্লোগান, এই হোক আমাদের শপথ আজকের। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।